আজকে আলোচনা করব বাংলাদেশ ক্রিকেটের ফ্যাসিলিটিস নিয়ে। এত ভালো ভালো ফ্যাসিলিটিস পাওয়ার পরও কেন বাংলাদেশ ক্রিকেটাররা আপনার বড় টুর্নামেন্টে গিয়ে অফ ফর্মে ভুগেন অথবা তারা কেন পারফরমেন্স করতে পারে না বড় বড় টিমের এগেনস্টে। দেখেন, এ প্লাস ক্যাটাগরিতে তাসকিন আহমেদ, আর তার সাথে আরো তো আছে কিনা আমি শিওর জানি না। তাসকিন আহমেদের বেতন দশ লক্ষ টাকা, আর ম্যাচ ফি তো রয়েছে। টি টোয়েন্টি, টেস্ট, ওডিআই এগুলো যখন তারা খেলে তখন কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ম্যাচ ফি দেওয়া হয়, চার লাখ, পাঁচ লাখ টাকা, ছয় লাখ। টেস্টের জন্য শোনা যায় যে সাত সাত আট লাখ টাকাও পাওয়া যায়। এই হচ্ছে এ প্লাস ক্যাটাগরির আপনার আলোচনায়। আর শুধু এ ক্যাটাগরিতেই আপনার প্রায় আট লাখ টাকা বেতন, তারপর পাঁচ লাখ, চার লাখ এরকম তো রয়েছে। দেখেন, আমাদের ক্রিকেট বোর্ড আসলে ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া নয় যে তাদের মতো আমরা ফ্যাসিলিটিস ক্রিকেটারদের ক্রিকেটারদের দিই, সেরকম কিন্তু না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তারা যে ফ্যাসিলিটিস গুলো পায় সেগুলো কিন্তু বাংলাদেশে যারা সরকারি চাকরি করে এইরকম লেভেলের বেতন, এরকম হাই স্যালারি এরকম কিন্তু কেউ পায় না। আর তারা যে ফ্যাসিলিটিস গুলো পায় এগুলো কিন্তু কোনো সরকারি চাকরিজীবী কিন্তু পায় না। আমার জানা নেই, যদি যদিও পায় আমার জানা নেই, কিন্তু আমি জানি যে এইরকম বেতন কেউ পায় না। দশ লাখ টাকার মতো বেতন সরকারি চাকরিতে কেউ যে পায় আমার জানা নেই। এই যে যে এত ফ্যাসিলিটিস পাওয়ার পর বাংলাদেশের ক্রিকেটাররা কেন বারবার অফ হয়? এই যে যে ক্রিকেট বোর্ডের এত টাকা রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ক্রিকেটারদের অবদান তো অবশ্যই আছে। আপনার ফার্স্ট আপনার ক্রিকেটারদের অবদান, সেকেন্ড আপনার যারা ফ্যান রয়েছে, যারা ক্রিকেট ফ্যান, ক্রিকেটকে ভালোবাসে, তাদেরও কিন্তু অবদান কোনো কম নেই। তো এই ফ্যান যারা আপনার টাকা দিয়ে ক্রিকেট দেখতে আসে, এই ফ্যান, এই এই ক্রিকেট ভক্তদের জন্যই কিন্তু আপনার আচ্ছা ক্রিকেটাররা এত উপরে উঠেছে এবং ক্রিকেটের স্পন্সরটা এতটা এতটা বেড়েছে। এই ক্রিকেটারদের জন্য কিন্তু ক্রিকেটের স্পন্সরও বেড়েছে। তাই যারা দর্শক রয়েছে তাদেরকে ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ এই দর্শকদের জন্যই ক্রিকেট। আর দর্শক যদি না থাকে, ভক্তরা যদি না থাকে, ভক্তরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে ক্রিকেট টিম এই যে যে এত এত কোটি টাকা এত কিছু রয়েছে সেগুলো কিছুই থাকবে না, আহ বা সেগুলো কিছুই থাকবে না। এই যে যে ক্রিকেটাররা বারবার প্রতিনিয়ত ভক্তদের সাথে প্রতারণা করছে, ভক্তদেরকে কষ্ট দিচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতি ওয়ার্ল্ড কাপ, সেই দুই হাজার আঠারো ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের সাথে এক ধরনের প্রতারণাই করছে। প্রতিটা ওয়ার্ল্ড কাপে আমি প্রতিটা ওয়ার্ল্ড কাপে কিন্তু সেম একই কাজ করছে, বারবার ব্যর্থতা, ভয়ঙ্কর ভাবে ব্যর্থতা, ভয়াবহ ব্যর্থতা। এই যে যে ক্রিকেটাররা ক্রিকেটার যারা রয়েছে তাদের তো ফ্যাসিলিটিস কম নেই, কেন তারা পারফরমেন্স করতে পারে না? তাদের ক্রিকেট বোর্ড কি কমতি রেখেছে? তাদের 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 জন্য জিম টিম যা লাগে যা লাগে একটা ক্রিকেট একটা ক্রিকেট টিমের যা লাগে এভরিথিং আপনার সবকিছু কিন্তু আমাদের আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে দিয়েছে। তারপরেও তারা কেন পারফরমেন্স করতে পারে না? এই যে যে কোচ, এই যে কোচ রয়েছে আপনাদের টিমের সাথে, যে কোচ রয়েছে আপনার দশ জন করে বারো জন করে বিদেশি কোচ রয়েছে, এই যে যে কোচগুলো এই যে কোচগুলো দেওয়া হয়েছে তাও সব বিদেশি বিদেশি কোচ, তো এত ফ্যাসিলিটিস দেওয়ার পর কেন তারা পারফরমেন্স করতে পারে না? ফিল সিমন্সকে আনা হয়েছে, বিশ্বকাপ চ্যাম্পিয়ন কোচ, ওয়েস্ট ইন্ডিজকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন করেছে। এই কোচদের আনার পরও এত এত ভালো এত ভালো ফ্যাসিলিটিস দেওয়ার পরও তারা কেন পারফরমেন্স করতে পারে না? এটা এটা কি কোচের দোষ না প্লেয়ারদের দোষ? অবশ্যই প্লেয়ারদের দোষ। প্রতিনিয়ত আমাদের প্লেয়াররা অফর্মে ভোগেন, প্রতিনিয়ত প্রতি ওয়ার্ল্ড কাপে গিয়ে আমাদের প্লেয়াররা তাদের ব্যর্থতাগুলো প্রকাশ করে আসে। আমরা এমনিতে সিরিজে যা দেখি ওয়ার্ল্ড কাপে গেলে পুরোটাই ডিফারেন্ট। আপনার বাংলাদেশ টিমটাকে আসলে চিনাই যায় না। আপনি বলেন যে কোন বিজনেসম্যান তার সাথে দশজন বিদেশি, দশজন বিশ জন করে আপনার বিদেশি এক্সপার্ট নিয়ে করে, কোন বিজনেসম্যান তার সাথে তাদের সাথে তাদের বিজনেস দেখাশোনা করার জন্য বিদেশ থেকে এক্সপার্ট ভাড়া করে আনে? আমাকে বলেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য আমরা বিদেশ থেকে আমরা বিদেশি কোচ এনেছি, দেশীয় কোচ আছে, তারপরেও তারা কেন পারফরমেন্স করতে পারে না? এটা জবাব কি ক্রিকেটারদের কাছে রয়েছে? এটা কি ক্রিকেটাররা আমাদের জবাব দিতে পারবে? আমাদের ভক্তদের প্রতিনিয়ত কষ্ট, এত কষ্ট পাচ্ছে ভক্তরা, এত এত টাকা শেষ করে খরচ করে তারা খেলা দেখছে, বিনিময়ে তারা কি পাচ্ছে? শুধু দুঃখ আর দুঃখ। আপনি দেশে দেশে দেশের বাইরে যেখানেই বাংলাদেশের খেলা হোক সেখানে দেখবেন যে বাংলাদেশের দর্শকরা উপস্থিত। সেটা ওয়েস্ট ইন্ডিজ হোক, জিম্বাবুয়ে হোক, যেই দেশেই বাংলাদেশ টিমের খেলা হোক সেখানে দেখবেন যে বাংলাদেশের দর্শকরা সেখানে প্রস্তুত খেলা দেখার জন্য। কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি? আমরা শুধু ভয়ঙ্কর লেভেলের কষ্ট, আমরা শুধু প্রতারণা এবং ভয়ঙ্কর লেভেলের কষ্টগুলোই পেয়ে যাচ্ছি। বিনিময়ে আমরা বাংলাদেশ টিমকে এত কিছু দিয়ে, এত কিছু দিয়ে, এত ফ্যাসিলিটিস দিয়ে বিনিময়ে আমরা কিছুই পাচ্ছি না। যাই হোক, এই হচ্ছে বাংলাদেশ টিমের ফ্যাসিলিটিস নিয়ে আলোচনা, ক্রিকেটারদের নিয়ে আলোচনা। এত ভালো ভালো কোচ থাকার পরও তারা যেহেতু উন্নত কিছু করতে পারছে না, আমার মনে হয় নেক্সট দশ বছরও তারা কিছু করতে পারবে না। যদি তাদের এখান থেকে যদি তাদের জেদ না ঢুকে মনের মধ্যে, তারা জেদ নিয়ে না খেলে, তাহলে আমার মনে হয় না এই টিমটা কোনোদিন কোনো কিছু করতে পারবে, কোনোদিন উপরে উঠতে পারবে।